হ্যালো কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমরা জানবো dhan khete SADA Maci আক্রমণ এবং যে পাতা মোড়ানো পোকার আক্রমণ থেকে কীভাবে রক্ষা পাওয়া যায়। তো মূলত জানতে হবে এই পোকাগুলো কখন আক্রমণ করে এবং কীভাবে আক্রমণ করে। তো এই যে দেখেন এই পাতাগুলো কীভাবে কোষগুলোকে সাদা করে ফেলছে। এই পোকাগুলো মূলত আপনাদের পাতায় দেখবেন যে সন্ধ্যাবেলা এক ধরনের সাদা মাছি আক্রমণ করে। এই সাদা মাছিগুলো পাতায় এসে ক্ষত করে সেখানে ডিম পেড়ে চলে যায়। মূলত এই মাছিগুলো কিন্তু সন্ধ্যার পর পরেই আপনাদের ধান খেতে আসে এবং এই যে ডিম পেড়ে যায় সেই ডিমগুলো এখানে লার্ভাগুলো ফুটে এই যে পাতাগুলোকে শুষে শুষে এইভাবে খেয়ে ফেলে, কোষগুলোকে ধ্বংস করে ফেলে। এতে করে মনে করেন যে ধানের যে পাতাটার রসটা থাকে সেই রসটা শুষে ফেলে, মানে শোষণ করে ফেলে। এতে করে ধানের কিন্তু অনেকটা ক্ষতি হয়ে যায়, পাতার খাদ্য গ্রহণের ঘাটতি ঘটে, ধান গাছের খাদ্যের চাহিদা পূরণ হয় না। অনেক সময় দেখবেন যে অনেক ক্ষতি হয়ে যায়, দেখবেন যে ধানের ফলন কমে যাচ্ছে, শীষে মানে চিটা বেড়ে যাচ্ছে। তো এই যে দেখেন এই পাতাটার ভিতরে কীভাবে পোকাটা মানে লার্ভাটা এখানে কিন্তু ভিতরে থাকে, ভিতরে চারপাশে পাতাটাকে জড়ো করে এক পাশে ভিতরে থেকে রসটাকে শুষে ফেলে। তো এইভাবে ঘটতে থাকলে দেখবেন যে আপনার ধানের ফলন অনেকটা কমে যাবে, ধানের ফলন আপনি পরিপূর্ণ ফলন পাবেন না, আশানুরূপ ফলন পাবেন না। তো এই পোকাগুলোকে মানে প্রতিহত করার জন্য আপনাকে রাসায়নিক প্রক্রিয়া অবলম্বন করতে হবে। তো রাসায়নিক প্রক্রিয়া অবলম্বন করার আগে জানতে হবে আপনাদের প্রক্রিয়া মানে স্প্রে যে করবেন সেটা কখন স্প্রেটা করতে হবে। মূলত সময়টা মাথায় রেখে স্প্রে করতে হবে, যে সময় স্প্রে করলে ওষুধটা বেশি কাজ করে। তো এই সঠিক সময় হচ্ছে আপনাদের যে সকালবেলা অথবা সন্ধ্যার আগায় আগায়। তো এই দুই সময়ের মধ্যে স্প্রে করলে হবে কি আপনাদের পাতার মনে করেন যে পোকাটা যেটা থাকবে এটা মানে একবারে নিঃশেষ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনাকে এই দুই সময়ের এক সময় ব্যবহার করতে হবে। তো এখন পোকা দমনের জন্য আপনাদের রাসায়নিক প্রক্রিয়া মানে কীটনাশক হিসেবে কী স্প্রে করতে পারেন, তো আমরা সেটা এখন জানবো। তো আপনারা কীটনাশক হিসাবে এসিপ্রিড 20 গ্রাম এক বিঘার জন্য 15 লিটার পানি দিয়ে মানে এক বিঘার জন্য স্প্রে করে দিতে পারেন, আপনারা যত জারকিন খায় আর কি। অথবা আপনারা এসিমিক্স মানে 55 এসি 20 ml 10 litre পানি দিয়ে 5 শতকের জন্য ব্যবহার করতে পারেন। তো এইভাবে আপনার পরিমাণ অনুযায়ী আপনাদের যতটুকু জমি সেই জমিতে স্প্রে করতে পারেন। অথবা আপনারা অন্য কোম্পানির ওষুধ ব্যবহার করবেন, ম্যালিথিয়ন, সুমিথিয়ন, টাপগড় এসব ওষুধ বিভিন্ন মানে আপনাদের চাহিদা অনুযায়ী যেটা ভালো হয় আর কি ওষুধের যে আপনাদের ফার্মেসিগুলো আছে সেখানে আপনারা যোগাযোগ করে যা যেটা ভালো হয় আপনাদের ধান ক্ষেতের জন্য, আপনাদের মাটি গুণাগুণ বা আবহাওয়ার সাথে খাপ খাইয়ে যে ওষুধটা কার্যকারিত হয় যে এলাকায়, আপনারা সেই ওষুধটা ব্যবহার করতে পারেন। এতে করে আপনাদের নিজের মনে করেন যে আপনাদের যে এলাকার আবহাওয়ার সাথে যে ওষুধটা খাপ হয় সেটা ব্যবহার করলে হবে কি আপনাদের ওষুধের পরিমাণ মানে আপনাদের রোগ একদমই নির্মূল হয়ে যাবে। এতে করে আপনাদের ফলনটা সঠিক পরিমাণে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা নিজের এলাকার যে ইয়া আছে বিএস, তাদের পরামর্শ অনুযায়ী যে কোনো কোম্পানির ওষুধ ব্যবহার করতে পারেন।
তো আপনারা এছাড়াও আলোক ফাঁদ ব্যবহার করতে পারেন। আলোক ফাঁদটা ব্যবহার করলে হবে কি, এটা মানে জৈবিক পরীক্ষা আপনার একবারে রোগ প্রতিরোধ, একবারে পোকা টোকা মারা যাবে, একবারে নির্মূল হয়ে যাবে। এতে আপনাদের রাসায়নিক পরীক্ষা অনেকটা খরচ বেঁচে যেতে পারে। এছাড়া আপনাদের ধান খেতে যদি এই দিয়ে ঠোলা বাঁধা পোকা বা সাদামাছির আক্রমণ ঘটে থাকে, তাহলে দেখবেন যে আপনাদের ধান পরিপক্ক হতে 7 থেকে 10 দিন সময় লাগতে পারে। এতে করে আপনাদের সময় দ্বিগুণ হয়ে যাবে এবং ধান খেতে আবার ঘাটতি ঘটতে পারে। তো এতে কিন্তু আপনাদের ধানের ফলন অনেকটা কমে যাবে। তো সেই দিকে খেয়াল রাখতে হবে যাতে সাদা মাছি আক্রমণ না করতে পারে। সেক্ষেত্রে আপনারা রাসায়নিক পরীক্ষাটা আগেই ব্যবহার করবেন। আর যদি আপনাদের ক্ষেতে ধান খেতে মানে পানি বেঁধে থাকে, সে তো পানি রাখা যাবে না, পানি কেটে দিতে হবে। পানি থাকলে কিন্তু এরকম পোকার আক্রমণ বেশি ঘটবে এবং পাতার রস যত বেশি হবে পোকার আক্রমণ তত বেশি হবে। তো আপনার ধান খেতে কোনোভাবেই পানি রাখা যাবে না। পানি থাকলে দ্রুত পানি কেটে নিষ্কাশনের ব্যবস্থা করে দিতে হবে। আর এই পোকার আক্রমণ ঘটলে এই যে ধান ক্ষেতের পোকাগুলো দেখতেছেন, এই পোকাগুলো যত কীটনাশক তাড়াতাড়ি স্প্রে করবেন, রাসায়নিক প্রক্রিয়া অবলম্বন করবেন, তত তাড়াতাড়ি এই পোকাগুলো কেটে যাবে এবং এই পাতাগুলো কিন্তু বৃষ্টি পানিতে নুলে পড়বে এবং নষ্ট হয়ে যাবে। এরপর যে নতুন পাতাটা বের হবে সেই পাতাটা আপনার থেকে যাবে। তো বন্ধুরা, আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।